শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের সাথে আমি আবার একটা আমার নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি রান্না করব, আজকে রান্নাটাও একদম চটজলদি তাড়াতাড়ি হয়ে গেছে, কারণ আজকে 1 তারিখ, আর 1 তারিখ হলে এখানে না জল থাকে না সেই দিন। তো এর জন্য আজকে সকাল প্রায় 7টা সাড়ে 7টার মতো বাজে, এখনই আমি রান্নাবান্নাটা, দুপুরে রান্নাবান্নাটা একদম কমপ্লিট করে রাখছি। এখানে আমি কড়াইতে এই যে একটু তেল দিয়ে তারপর কালিজিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এখন আমি ফুলকপি আর আলু তরকারি করব, ফুলকপি আলু দিয়ে তরকারি করব। তো ফুলকপি কাটা দেখে আমার ছেলে বলতেছিল, মা তুমি কি ফুলকপি কাটছো? আমি কি হ্যাঁ বাবা ফুলকপি তরকারি করব। তো সে বলতেছে ফুলকপিটা একটু গোটা গোটা রেখো, তাহলে হাতে নিয়ে খেতে পারবো। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। তাই যে এর জন্য ছেলে যেভাবে খেতে যাচ্ছে সেভাবে প্রসেসিং করে রান্না করছে। এভাবে রান্না করলে কিন্তু ফুলকপিটা একদম ভেঙে যায় না, কিচ্ছু হয় না। তো আমি একটু ভালো করে তেলে একটু ভালো করে আপনার ভেজে নেবো, একটু লবণ টবণ দিয়ে ভালো করে হালকা করে ভেজে নেব, সামান্য একটু হলুদ দিয়ে নেবো, একটা ভাজা ভাজা করে নিয়ে তারপর আমি একটু জিরার গুঁড়ো দিয়ে তারপর নাড়াচাড়া দিয়ে ঝোলের জন্য জল দিয়ে দেবো। তো এটা করছি। আর এখানে কিন্তু বেশ সকালবেলাটা যেহেতু রান্নাঘরে এসেছি, রান্না করতে জানলা খুলে দিয়েছি, যার জন্য বাহির থেকে খুব ঠান্ডা আসছিলো, একদম প্রচুর ঠান্ডা লাগতেছিল। আর এখানে যে দেখুন আমি কিন্তু হলুদ আর লবণ দিয়ে দিয়েছি, দিয়ে এখন এটাকে ভালো করে একটু নেড়ে নিচ্ছি। নেড়ে এটাকে কি করব বলেন তো, একটু ভাজা ভাজা করে নেব। আর এই যে ফুলকপির যে ওই যে ডাঁটাগুলো থাকে সেগুলোও কিন্তু আমি দিয়ে দিচ্ছি, সেগুলো খেতেও কিন্তু বেশ মজা লাগে। আর এখন আমি কিন্তু এই যে একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম, কারণ ভাজা ভাজা প্রায় হয়ে গেছে। আর একটু সামান্য অল্প একটু মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া দিচ্ছি, এর কারণে কাঁচামরিচ বাসায় ছিল না, যার জন্য মরিচের গুঁড়াটা ইউজ করেছি, কারণ অল্প করে দিয়েছি, কারণ যেহেতু বড় ছেলে খাবে, ও মোটেও ঝাল খেতে পারে না, যার জন্য আমাকে অল্প করে দিতে হচ্ছে। তো যাই হোক, এখানে দেওয়ার পর এই যে দেখুন আমি কিন্তু এটাকে নাড়ে দিয়েছি। এখন আমি পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে দেবো, যেহেতু আজকে আমি কোনো টাল করব না। আর আজকে এখন মানে 7:45টার মতো বাজে, এখনই জল নেই, জল চলে গেছে, কারণ 1 তারিখ হলে নাকি মানে এদিকে জল থাকে না। হ্যাঁ, 1 তারিখ নাকি তারা ট্যাঙ্কি পরিষ্কার করে, যার জন্য জল থাকে না। এর জন্য অনেক সকাল সকাল উঠে জল টল বুড়িয়ে তারপর রান্না করতে হচ্ছে। আর এখানে কিন্তু দেখুন তরকারিটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটু স্বাদের জন্য একটু চিনি দিয়ে দিচ্ছি, তারপর আমি এখানে দারচিনির গুঁড়োটা অ্যাড করে, দারচিনি এলাচি গুঁড়োটা অ্যাড করে নামিয়ে নেবো। আর আজকের কিন্তু তরকারিটা আমি অনেকটাই মশলা কম দিয়ে রান্না করেছি, কারণ এটা আমার দুই ছেলে খুবই পছন্দ করে। আর ওদেরকে আমি একটু পারলে মশলা কম দিয়ে খাওয়ানোর চেষ্টা করি যদি পারি তাহলে। অনেক সময় আছে না তাড়াহুড়ো করতে আমাদের মতোই রান্না করে ফেলে। তো আমি আজকে তরকারিটা কিন্তু মশলা কম দিয়ে রান্না করেছি, এবং এরকমভাবে মশলা কম দিয়ে রান্না করলে কিন্তু সব জিনিস খেতে বেশ মজা লাগে, সবজি তরকারি। আর যেহেতু শীত, তার তো তরকারি তো হবেই, সবজি তরকারি বলেন, তারপর যে কোনো তরকারি, পাঁচমিশালি তরকারি বলেন, ওই শীতে কিন্তু খেতে বেশ মজা লাগে। তো এই কিন্তু আমার ফুলকপি আলুর তরকারি একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কড়াইটা বসিয়ে আবার একটু তেল দিয়ে দিলাম। এখন আমি এই যে ডিম রান্না করব, আজকে যেহেতু জল থাকবে না, যার জন্য তাড়াহুড়ো করে ডিমটা রান্না করে নিই। আর ডিমগুলোকে কিন্তু আমি আজকে খুব সুন্দরভাবে ডিজাইন করে নিয়েছি। ওই যে উপরে দেখছেন কাটা অংশ, আর একটু ভাজলে পর আবার ক্লিয়ার দেখতে পাবেন। তো এদিকে একটা হয়েছে কি, অনেকেরই দেখি আমি ভিডিওতে, অনেক আপুদের দেখি ডিমের উপর কেটে তারপর সুন্দরভাবে ডিজাইন করে রান্না করে। তো এটা আমি কখনোই মানে করিনি যে আসলে এটা কীরকম হয়। তো আজকে ভাবলাম যেহেতু আজকে ডিম করছি তো আজকে দেখি। আর আমার ডিমগুলো কাটা দেখে মনে হচ্ছে যেন আমি আমড়া রান্না করছি, বুঝছেন। তো যাই হোক, এই যে কাটাকাটি ভাজা হয়ে গেছে কমপ্লিট। আর আমি একটু হালকা ভাজা দিয়েছি, কারণ বেশি ভাজা দিলে আমার বড় ছেলে আবার সে নাক চিটায়, সে খেতে পারে না। তো এখন আমি এই তেলেই পেস্ট দিয়ে দিলাম। পেস্টটাকে একটু ভালো করে ভেজে নিয়ে, আর আগেই বাটিতে আমি সব মশলা রেখে গুঁড়ো করে রেখে, মানে গুঁড়ো মশলাটাকে একটু জল দিয়ে গুলে নিয়েছি। তারপর এখন ওটাকেই দিয়ে দেবো। আর এদিকে কিন্তু আমার পেস্টটাও কিন্তু ভাজা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। তো ডিমের ঝোল যেদিন করি আর ফুলকপির তরকারি করলে আমার ছেলের তো আর কিছুই লাগে না, সে এগুলো এত পছন্দ করে। তো এদিকে দেখুন রান্না অল্প দুই পদ রান্না করি, তাও রান্না করতে করতে কিন্তু অনেকটাই মানে সময় পেরিয়ে হয়ে গেছে। আর আমি কিন্তু সকালে উঠে এই যে এখানে কিন্তু আপনার এই যে মশলাগুলোর জলটাও আমি দিয়ে দিয়েছি। তারপর এখানে এগুলো দিয়ে হালকা একটু জল দিয়ে এখন আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আর সকালবেলা কিন্তু আমি রুটি করেছি, এই তরকারি দিয়ে সবাই রুটি খেয়েছে। রুটি খেয়ে সবাই যার যার মতো চলে গেছে। ওর বাবা স্কুলে চলে গেছে এবং ছেলেও স্কুলে চলে গেছে, তাকে স্কুলে নামিয়ে দিয়ে ওর বাবা স্কুলে চলে গেছে। আর এদিকে কিন্তু আমার মশলাটা একদম কষানো হয়ে গেছে। এখন আমি এই ডিমগুলো ছেড়ে দেবো। ডিমগুলোর গায়ে ভালোভাবে মশলা লাগিয়ে তারপর আমি ঝোলের জন্য অল্প করে জল দিয়ে দেবো। তো আমি বেশিরভাগ ডিমের ঝোলটা এভাবেই রান্না করি, তাহলে আমার মনে হয় ডিমের ভিতর মশলাগুলো ভালোভাবে ঢোকে। আর অনেকে অনেক অন্যভাবে রান্না করে, তো যে যেরকম রান্না পারে সে সেভাবেই করে। আমার এভাবে ভালো মনে হয়, তো এভাবে করি। আর ডিমের ঝোলে কিন্তু একটু ঝাল দিয়েছি, যেহেতু এটা আমরাও খাবো, ওদেরকে ঝোল না দিলেও চলবে, শুধু ডিম উঠিয়ে দিলেও হবে। যার জন্য একটু সামান্য ঝাল দিয়েছি, নাহলে তো ভালো লাগবে না, সব কিছু একটু ঝাল না হলে পাঞ্চা পাঞ্চা লাগবে। আর এদিকে কিন্তু ডিমের ঝোলও একদম কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু আমি দারচিনির গুঁড়োটা দিয়ে নিয়েছি, দিয়ে এখন ডিমের ঝোলটাকেও নামিয়ে নেব। তো রান্না বান্না একদম কমপ্লিট হয়ে গেছে। এখন এই রান্না বান্না করে রান্নাঘর পরিষ্কার করে তারপর যাব ছেলেকে নিয়ে আসতে যাব, এনে ছেলেকে খাওয়াবো, নিজে খাবো। তো প্রায় এখন আপনার 9:30 বলে ভুল 10টার মতো বাজে, 10টার মতো বেজে গেছে। তো এই দেখুন এই কয়টা রান্না করতে করতে এছাড়াও অন্য অনেক তো কাজ বাজ সব কমপ্লিট করে রেখে তারপর ছেলেকে যাব আনতে। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, টাটা।